সালামু আলাইকুম। দরজায় করানো হচ্ছে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহার সময় আমরা প্রচণ্ড পরিমাণ খেয়ে থাকি এবং খাওয়ার ফলে উৎপন্ন হয় প্রচুর পরিমাণ গ্যাস বা এই জাতীয় পদার্থ। তখন আমাদের বুকে টক ঢেকুর ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। গ্যাস্ট্রিকের ওষুধের মধ্যে কোন ওষুধটা সেরা সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা প্রতিনিয়ত ফার্মেসি থেকে কিনে গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে থাকি। এদের কার্যক্রম সম্পর্কে জানি না, তাই সঠিক ওষুধ নির্বাচন করতে অনেক সময় সমস্যা হয়। অনেক ক্ষেত্রে ভুল ওষুধ নির্বাচন করি, যার জন্য পরবর্তীতে সমস্যা দেখা দেয়। তাই আজকে আমরা জেনে নেব কোন গ্যাস্ট্রিক ওষুধটি সবচেয়ে দ্রুত ও ভালো কাজ করে থাকে। আপনারা দেখছেন Khan AMN YouTube channel এবং ফেসবুক পেজ। সাথে আছি আশরাফুল, ফার্মাসি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রয়োজনীয় এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। ঔষধের সঠিক ব্যবহার জানার জন্য আপনারা পরিচিতদের সাথে শেয়ার করুন ভিডিওগুলো। যে কোনো প্রশ্নের উত্তর জানতে কমেন্ট করুন। ভিডিও সংক্রান্ত কোনো অভিযোগ জানাতে কমেন্ট করতে পারেন। কার্যকারিতার উপর ভিত্তি করে গ্যাসের ওষুধকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। সেগুলো হচ্ছে antacid, H2 receptor antagonist, PPI বা ProtonPumpInhibiotor. Antacid মূলত তিনটি ফরম্যাটে পাওয়া যায়। একটি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অন্যটি হচ্ছে অপেক্ষাকৃত বেশি কার্যকর সিমিথিকন। Antacid মূলত একটি ক্ষারকীয় পদার্থ। এটি নিঃসৃত অ্যাসিডকে প্রশমিত করতে চায়। অ্যান্টাসিডগুলো সরাসরি অ্যাসিড নিঃসরণকে বাধা দেয় না এবং এভাবে হাইড্রোজেন রিসেপ্টরের বিরোধীরা বা প্রোটন পাম্প ইনহিবিটরগুলোর মতো অ্যাসিড হ্রাসকারী ওষুধ থেকে আলাদা হয়ে থাকে। অ্যান্টাসিডগুলো হেলিকোব্যাক্টর পাইলারি ব্যাকটেরিয়াকে হত্যা করতে পারে না, যা বেশিরভাগ আলসারের কারণ হয়ে থাকে। H2 receptor অ্যান্টাগনিস্টের মধ্যে মূলত ফেমাটোরিন এবং রেনিটিডিন অন্তর্ভুক্ত। H2 বিরোধীরা প্যারাইটাল কোষের হাইড্রোজেন রিসেপ্টরে হিস্টামিনের প্রতিযোগিতামূলক প্রতিপক্ষ হিসেবে কাজ করে। তারা প্যারাইটাল কোষ দ্বারা অ্যাসিডের স্বাভাবিক নিঃসরণ এবং অ্যাসিডের খাবার উদ্দীপ্ত ক্ষরণকে দমন করে থাকে। তারা দুটি প্রক্রিয়া দ্বারা এটি সম্পন্ন করে। পাকস্থলীতে এন্টারোক্রোমাফিন সদৃশ ECL দ্বারা নিঃসৃত হিস্টামিন প্যারাইটাল কোষের হাইড্রোজেন রিসেপ্টরগুলোর সাথে বাধা থেকে অবরুদ্ধ হয়, যা অ্যাসিড নিঃসরণকে উদ্দীপ্ত করে। তাই অন্যান্য পদার্থ যেগুলো অ্যাসিড নিঃসরণকে উৎসাহিত করে, যেমন গ্যাস্ট্রিন এবং অ্যাসিটাইলকোলাইন, প্যারাইটাল কোষগুলোর উপর একটি কম প্রভাব ফেলে এবং H2 receptor বন্ধ করে। ProtonPumpInhibiotor হলো এমন এক ধরনের ওষুধ যার প্রধান কাজ হচ্ছে পাকস্থলীর প্যারাইটাল কোষ থেকে অ্যাসিড নিঃসরণ কমানো। অ্যাসিড নিঃসরণ কমানোর জন্য যত ওষুধ আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং কার্যকরী ওষুধ এটি। এই গ্রুপের ওষুধসমূহ হাইড্রোজেন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট এবং মতো কাজ করলেও কাজের পদ্ধতি আলাদা এবং ওদের চেয়ে বেশি কার্যকরী হয়ে থাকে।
পিপিআই সারা বিশ্বের সবচাইতে বেশি বিক্রিত ঔষধ। এই গ্রুপের প্রথম ঔষধ ওমেপ্রাজল বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরুরি ঔষধের তালিকা বা এসেনশিয়াল ও medicine লিস্টে স্থান পেয়েছে। 1980 সালে ProtonPumpInhibiotor আবিষ্কার হয় এবং 1988 সালে ওমেপ্রাজল প্রথম বাজারে আসে। কিছু পরিচিত PPI brand name: Esomeprazole, PPI, Esoral, Max Pro, Emap, Esomep, Esonix. কিছু পরিচিত PPI brand name: Omeprazole, Omep, Losectil, Omegut, Omenix, Ometid, Prisec ইত্যাদি। তিন প্রকার গ্যাসের ওষুধের মধ্যে পিপিআই এর কার্যক্ষমতা অন্যদের চাইতে বেশি কাজ ও দ্রুত করে থাকে, তাই পিপিআইকে এ সময় সেরা গ্যাসের ওষুধ বলা হয়ে থাকে বা বলা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন।